পশ্চিমবঙ্গে voter verification নিয়ে ফাইনাল ঘোষণা করল নির্বাচন কমিশন। এগারোটি ডকুমেন্টসের মধ্যে একটি নতুন ডকুমেন্টস যুক্ত করা হলো। পাশাপাশি দু হাজার দুই সালের ভোটার লিস্ট নিয়েও গুরুত্বপূর্ণ ঘোষণা করল নির্বাচন কমিশন, যা এই ভিডিওটিতে আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। বিহারের পর দেশ জুড়ে শুরু হতে চলেছে ভোটার তালিকার নিবিড় সংশোধন বা SIR. বুধবার সব রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের চূড়ান্ত প্রস্তুতি সেরে ফেলার নির্দেশ দিল নির্বাচন কমিশনারের ফুল বেঞ্চ। সূত্রের খবর, তিরিশেই সেপ্টেম্বরের মধ্যে সব রাজ্যের সিইওদের প্রস্তুতি সেরে ফেলতে বলা হয়েছে। অক্টোবরেই যে কোনো দিন SIR প্রক্রিয়া শুরু হতে পারে, এমনটাই কিন্তু জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। নিবিড় ভোটার তালিকা সংশোধন নিয়ে আলোচনা করতে আজ বুধবার সব রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের সঙ্গে বৈঠকে বসে নির্বাচন কমিশনারের ফুল বেঞ্চ, অর্থাৎ সম্পূর্ণ বেঞ্চ। ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু করতে রাজ্যগুলি কতখানি প্রস্তুত খতিয়ে দেখা হয় ওই বৈঠকে। ইতিমধ্যেই বিহারের সংশোধনের কাজ প্রায় শেষ পর্যায়ে। অন্যদিকে সংশোধন নিয়ে সুপ্রিম কোর্টে মামলা চলছিল, সব বিষয় নিয়েই বৈঠকে আলোচনা হয়েছে। সূত্র বলেছে, বিহারের পর দেশজুড়ে কমিশন বিশেষ নিবিড় সংশোধন করতে চাইছে, সেটা পুজোর পর অর্থাৎ অক্টোবর মাস থেকেই শুরু হতে পারে। সেই মতো তিরিশেই সেপ্টেম্বরের মধ্যে সব রাজ্যকে প্রস্তুতি সেরে ফেলার নির্দেশ দেওয়া হয়েছে। SIR নিয়ে এই মুহূর্তে সুপ্রিম কোর্টের একাধিক মামলা চলছে। বিহারের ক্ষেত্রে কমিশন ভোটার তালিকায় নাম নথিভুক্ত করার জন্য এগারোটি নথির কথা প্রাথমিকভাবে ঘোষণা করেছিল। পরে নির্বাচন কমিশনারের নির্দেশে প্রমাণ্য নথি হিসাবে আধার কার্ডও সংযুক্ত করা হয়েছে। তো বুঝতেই পারলেন, এগারোটি নথির মধ্যে একটি নতুন নথি অর্থাৎ আধার কার্ডকেও সংযুক্ত করা হয়েছে, এমনটাই কিন্তু জানানো গিয়েছে। এ নিয়ে অফিসিয়াল আপডেটও আমি কিন্তু দুপুরের ভিডিওতে দিয়েছি, যারা দুপুরের ভিডিওটি দেখেননি অবশ্যই দেখবেন, সেখানে কিন্তু পরিষ্কার অফিসিয়াল নোটিশ দেওয়া হয়েছে আধার কার্ড নিয়ে। যদিও সুপ্রিম কোর্ট এবং কমিশন স্পষ্ট করে দিয়েছে, আধার শুধুমাত্র পরিচয়, কোনোভাবেই নাগরিকত্বের প্রমাণপত্র নয়। অর্থাৎ শুধু আধার দেখিয়ে ভোটার তালিকায় নাম না উঠতে পারে। গোটা দেশে SIR হলে সেক্ষেত্রে কী কী নথি চাওয়া হয় বা কী কী শর্ত আরোপ করা হয়, সেই অফিসিয়াল যে আবারও অর্থাৎ voter verification শুরুর আগেই পশ্চিমবঙ্গে যে অফিসিয়াল নোটিশটি দেওয়া হবে বিহারের মতো, সেই নোটিশেই পরিষ্কারভাবে বোঝা যাবে। তবে দেখুন, গোটা দেশ জুড়ে অক্টোবরেই SIR হয়, তাহলে ধরে নিতে হবে বাংলাতেও ওই সময় বিশেষ নিবিড় সংশোধন হবে। বাংলায় যদি SIR হয় তাহলে দু হাজার দুই সালের ভোটার তালিকাকে প্রমাণ্য হিসাবে ধরা হতে পারে। অর্থাৎ বাংলার ক্ষেত্রে দু হাজার দুই সালের পর যাদের নাম উঠেছে তাদের নথি দেখা হবে। ধরুন আপনার ভোটার তালিকায় নাম দু হাজার দুইয়ের পরে উঠেছে, সেক্ষেত্রে আপনার যে ডকুমেন্টস সেগুলো কিন্তু ভালো করে যাচাই করা হবে। এখানে বলেছে যাদের ভোটার তালিকায় দু হাজার দুই সালের পর নাম উঠেছে তাদের অভিভাবকদের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় থাকলে অভিভাবকদের জন্য আলাদা কোনো নথি জমা দিতে হবে না, না থাকলে অভিভাবকের নথিও কিন্তু দিতে হতে পারে। যদি রাজ্যের শাসক দল স্পষ্ট করে দিয়েছে কোনোভাবেই কোনো বৈধ ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া যাবে না, সেই অপচেষ্টা হলে রুখে দেবে তৃণমূল কংগ্রেস। তো বুঝতেই পারলেন, আপনারা এই নিয়ে কোনো অযথা আতঙ্কিত হবেন না। আপনি যদি বৈধ নাগরিকত্ব হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার voter verification অনায়াসেই করা হবে, Voter card কিন্তু বাতিল হবে না। দেখুন আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট, এখানে বলেছে দেশের যেখানেই ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন করা হবে সেখানেই আধুনিক প্রযুক্তিতে সজ্জিত নতুন পরিচয়পত্র পাবেন ভোটদাতারা। অর্থাৎ বিহারে SIR শেষ হওয়ার পর রাজ্যের সব যোগ্য ভোটারদের নতুন ভোটার পরিচয়পত্র প্রদানের পরিকল্পনা বাস্তবায়িত হতে চলেছে। তবে কমিশনের তরফে নতুন কার্ড দেওয়ার সময়সীমা দেওয়া হয়নি। কমিশন সূত্রে খবর, ভোটারদের যখন গণনার ফর্ম দেওয়া হয় তখন তাদের সর্বশেষ ছবিও জমা দিতে বলা হয়। কর্মকর্তারা জানিয়েছেন যে নতুন ভোটার আইডি কার্ডে এই ছবিগুলো ব্যবহার করা হবে। অর্থাৎ যেখানে যেখানে SIR হবে সেখানেই সমস্ত যোগ্য ভোটাররা পাবেন নতুন ভোটার আইডি কার্ড। এভাবেই দেশ জুড়ে ভুয়ো বা জালি voter card নির্মূল করতে চাইছে নির্বাচন কমিশন। তো বুঝতেই পারলেন, যখন এনুমারেশন ফর্মটি আপনার বাড়িতে দেবে তখন পুরনো ছবি তো থাকবেই, পাশাপাশি নতুন একটি ছবিও কিন্তু নেওয়া হবে। সেই নতুন ছবিটি দিয়ে এবং আপনারা যদি ভোটার ভেরিফিকেশনে বৈধ নাগরিকত্ব দেখাতে পারেন, voter verification যদি আপনার সাকসেস হয়, তাহলে কিন্তু ভোটার ভেরিফিকেশনের পরেই আপনাকে একটি নতুন ভোটার আইডি কার্ড দেওয়া হবে নির্বাচন কমিশনারের তরফ থেকে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।